ছোট, ওই যে একটা লোক কাজ করতেছে, ওখানে যাই জিগাই বাঁকা মিয়া কোন জায়গায় থাকে, ওর বাসা তো খুঁজেই পাই না। আয় আয় ছোট, আয় আয় আয়। এ না ভাই, এ নেবো নেবো, ওই যে বাঁকা মেয়ে একটা আছে না, বাঁকা মেয়ে জীবন ভর শুধু বাঁকা, এরকম বাঁকাই থাকে, বুঝলেন নি? ওই লোকটা মোর খুব দরকার। ওই লোকটার বাসাটা কোন একটু মোর দেখাই দেবেন না ভাই?
হ্যাঁ, পারবো তো।
কোথায় ওর বাসাটা কোথায়?
বাসা হইছে ওই যে সামনে যাইবেন, সামনে গিয়ে বামে যাইবেন, বামে গিয়ে আবার সামনে যাবেন, আবার ডাইনে যাইবেন, এখন বাসা এখানে আছে।
বাঁকা তো বাঁকা, ওর ঠিকানাটা বাঁকা, ওর 14 গোষ্ঠী মনে হয় বাঁকা, ওর মনে হয় খুঁজতে হলে বাঁকা হয়ে যাইতে। ধন্যবাদ দেখানোর জন্য। ও বাঁকা, তার মানে ওর বাসায় যাইতে হবে বাঁকা হইয়া।
আচ্ছা ভাই, ধন্যবাদ। হ্যাঁ, এটা কোলাকুলি করে ভাই। হ্যাঁ,
বাঁকা মানুষ, অসুস্থ মানুষ, সমস্ত কাজে আমার এমনি এমনি করা লাগে রে।
হ্যাঁ, এবার ঠিক আছে, একটু বাঁকাইছে।
আর কত কি কষ্ট করব। ও
এ ছোট, বুঝছো, এখন মোরা একটা অপারেশনে যাইতেছি, সেই অপারেশনটা তোর জানা। ছোট, এখন যে অপারেশনটা যাইতেছি এটা সাধারণ কোন অপারেশন না। এই দুনিয়ার বলে কোন লোকই ওই বেকা মাউয়ের ফেরে বলে সোজা হতে পারে না, বুঝছো? মুই বরিশালের মুন্না, মুই আরে সোজা হতে দেখাই দিম। তুই মোর ভাই লগাছো না?
হয়, অবশ্যই।
তাই তুই যদি মোর লগে থাও বেটা, তা আয়, ওরে আজকে ঘর বাহাটা সোজা হরিয়া মোরা দুই ভাই দেখাই দিব, বুঝছো?
হয়। জি।
তা যদি হেই হইয়ে থাকে তা হন ও যে বাঁকাই, তা মুই একটু বাঁকা বাঁকা দিয়ে যাইয়ে দেই আসলে ও জীবন ভর কি রকমের বাহা চলছে। তুই আয় ঠিক মতোই, মুই একটু এরমে যাইয়ে যাইয়ে দেই, বুঝছো?
আস্তে আস্তে যাইও, বুঝছো? তুমি আবার পড়ে যাইও না, পড়ে যাই।
না না না, নেবো, আরে নেবো, মুই যদি পড়ে যাই মুই হলাম তোর ভাই, বুঝছো? তুই মোরে ধরবি না নে বেটা, ওই মাউয়ার পরে ধরবেন কেডা?
তুমি আবার হুকনার ভিতর হল।
এ কাকু বেহামিয়া, এ কাকু, এ হনো, এ কাকু, তুমি বলে জীবন ভর বেহাই দাও, কারো কথা বলে সোজা না।
আয় কেডা? আরে বেটা কেন?
এ বেহা কাকু, এ তুমি বলে জীবন ভরি বাহাগিরি হয়ে গেছো, এ মোরে সেনো, মুই বরিশালের মুন্না।
আরে বরিশালে মাওয়ার ফুট, এতদিনে কেউ আমার সোজা করতে পারে না, তুমি আইছো আমার সোজা করবা। হ্যাঁ, এটা কি কামিল নেই পাইছো না মগের মল্লিক পাইছো?
নে ভাই, শোনো, মোর দ্বারে কিন্তু একটা ভালো বুদ্ধি আছে।
ওরে ছোট, তুই এখন হেয়ে কোন আমার পশম আডু রোমার উপর গেছে বেটা,
আরে আরে বুদ্ধি কি মুই লগে লই আডি? সবসময় বুদ্ধি মোর পকেটে থাকে, তুমি হাত দিয়ে দেখো তো।
বাইরে তোর মোরে সাল ওরে বুদ্ধিটা দে।
হয় যে হলো, আমি কইতেছি একেবারে কথা ক্লিয়ার পরিষ্কার। আগে শোনো, ওই হালার ঘরে হালারে মোরা দুইজনে দৌড়িয়া ওরে বলে জীবনে কেউ সোজা করতে পারে নাই, দুইজনে দৌড়িয়া এমন ভাবে বানমু, আর যদি নাও বানতে পারি আর ওখানে লই যা ওই মাউগার পরে এরপরে মোরা ঠান্ডা পানিতে চুবামু হেলে।
এ ছোট, বুঝছো, তোর ওই বুদ্ধিতে কাম হইবে না, মোর বুদ্ধি এই পায়ের তল দিয়ে বাইরে হইতেছে এখনই। দাঁড়া, মুই জোতাটা খুললে লই, এখন মোর বুদ্ধি দেখবি।
তাহলে কি হরবা তুমি?
থাম বেটা, তুই থাম। হ্যালো, কে রে? এ মুই বরিশালের মুন্না কইছি। ওই একখান বাহা লোক আছে বুঝছো, ওই মাগবর বই সোজা বলে হইবে না। কি হর মুই ইড্ডার সাথে সোজা হয়ে যাবে? আর বেটা খারাপ বুদ্ধি পাইছি, আর বেটা জায়গা মতো লই গেছো।
আমাকে
মুই বরিশালের মুন্না, মুই দেখাই দিমু কেমনে সোজা হয়। আজকে আরে ইট শেষ।
তুমি ইটটা লাও তো তাড়াতাড়ি।
এ বেটা বাহার ঘরের বাহা, তুই সোজা হবি?
মারবো, ছাড়।
সোজা হবি?
ছাড়, ছাড়।
ওই সোজা।
ছাড়।
সোজা হবি নাহলে একেবারে দিয়ে লট। এ ছোট, এ কারবারটা কি? মাথা দেই মারাটা মারলাম রে ছোট, ইটি তো ভেঙে গেছে, ভেঙে গেছে।
ইটি ভেঙে গেছে।
ইটি
ছাড়, ছাড়, মায়া, ছাড়।
মোর চিনি না,
ছাড়, ছাড়, মারবো, ছাড়, মারবো, ছাড়।
ওই বাঁকা, বললো মুই বরিশালের।
উফ, আসলে তো ধন্যবাদ, ধন্যবাদ। আমি তো এখন সুস্থ হয়ে গেছি। কাজকর্ম কত কষ্ট না করছি, অনেক কষ্ট করছি কাজকর্ম লাগিয়ে। তোমরা দুজনকে অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।